এটা রেকর্ড হয়ে যাবে বাংলাদেশে যে আমি কমার্সেও আর্টসে পরীক্ষা দিছি, এখন পর্যন্ত কেউ এরকম দেয় নাই। আমি কমার্সে আর্টসে পরীক্ষা দিছি এই ফার্স্ট টাইম।
পুরা সারাদিন কিছু পড়ে নেই, সারা বছর কিছু পড়ে নেই, কিন্তু গিয়ে কোপ দিয়ে আসছি। হ্যাঁ, একশো একশো কোপ দিছি আমরা।
একশো একশো কোপ, একশো আজকে বাংলা সেকেন্ড পেপার ছিল, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আগের তুলনায় অনেক কমন পড়ছে এবার পরীক্ষা, অনেক কমন পড়ছে। মানে অন্যান্য সাবজেক্টের থেকে মনে হইতেছে এটা বই থেকে দিছে, বেশিরভাগ অংশ বই থেকে পড়ছে, তো এই কারণে অনেক কমন পড়ছে। এমসিকিউ, সৃজনশীল সবই।
এক্সাম মোটামুটি ভালো হয়েছে আমার, কিন্তু আমার সমস্যা হয়েছে, আমার আগে আমি কমার্স নিয়ে পড়তাম, আড়াই বছর কমার্সে পড়ছি। আমি হঠাৎ যখন আমি ফিনান্স পরীক্ষা দিতে আসছি তখন আমার হয়েছে কি যে আমি রেজিস্ট্রেশন কার্ডে দেখি আর্টস আসা, আমি তখন বুঝি নাই, আমার তখন তো অবস্থা খারাপ, আমি কি করবো বুঝতেছি না। তখন যখন এমসিকিউ পাঁচ মিনিট বাকি, আমার একটা সিদ্ধান্ত নিলাম যে আমি আর্টসেই পরীক্ষা দিব। তারপর ম্যামও আমাকে একটু ইন্টারেস্ট দিল যে তুমি দিতে পারবা, তুমি পাশ করবা ইনশাল্লাহ। আমিও নিলাম। তারপর দুই দিন পরে আমি আবার দিলাম পরিণতি, ভূগোল আগে কোনো দিন বন্ধ পেলাম না, ভূগোলও দিলাম, ভূগোলটা আমার মোটামুটি ভালো হয়েছে। কিন্তু এখন ইনশাল্লাহ আল্লাহর ভরসা যদি পাশ করি তাহলে তো ভালো, এটা রেকর্ড হয়ে যাবে বাংলাদেশে যে আমি কমার্সেও আর্টসে পরীক্ষা দিছি, এখন পর্যন্ত কেউ এরকম দেয় নাই। আমি কমার্সে আর্টসে পরীক্ষা দিছি এই ফার্স্ট টাইম, আর আমি ফার্স্ট নিজেই দেখলাম।
আজকের এক্সাম আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হয়েছে, বাট এতদিন ভালো হয়নি, আজকে অনেকদিন গ্যাপ দিছে তো এর জন্য ভালো হয়েছে। বাট আমার কথা হইতেছে রুটিন এরকম কেন করছে, ভূগোলের আগে একটা দিন আমাদেরকে অফ দেয় নাই। না, ভূগোলের আগে অ্যাটলিস্ট অফ দেওয়া উচিত ছিল, কারণ ভূগোল অনেক হার্ড একটা সাবজেক্ট। এটা মনে করছে একদম ইজি, ভূগোলের আগে একটা দিনও অফ দেয় নাই। বাট কমার্স তারপর সায়েন্স ওদেরকে অনেক গ্যাপ দিচ্ছে, যেটা আমাদেরকে দেয় নাই। এটা নিয়ে আমরা অনেক বেশি মানে কষ্ট পাইছি। পরীক্ষা শেষে প্ল্যান হইতেছে দেখি রেজাল্টের উপর ডিপেন্ড করে আসলে। রেজাল্ট যদি ভালো হয় তাহলে পড়াশোনাটা আগায় নিয়ে যাব, আর যদি রেজাল্ট খারাপ হয় তাহলে হয়তো হাতের কাজ বা কোনো কিছু শেখার ইচ্ছা আছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো গেছে। ফার্স্ট পরীক্ষা একটু ভয়ে ছিলাম যে এটা কিরকম হবে কি হবে, এর জন্য মানে ইয়া করে প্যানিকে লিখতে পারিনি।
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, পুরা সারাদিন কিছু পড়ে নেই, সারা বছর কিছু পড়ে নেই, কিন্তু গিয়ে কোপ দিয়ে আসছি। হ্যাঁ, একশো একশো কোপ দিছি আমরা না, সবাই দিছে।
একশো একশো কোপ, একশো পুরা। না
হ্যাঁ,
একবারে কোপাই দিছি, একবারে একদম।
ইচ্ছা মতো ঘুরবো, খাবো, ঘুমাবো, ফোন টিপবো, এটাই প্ল্যান আপাতত।
পরীক্ষা অনেক মানে প্রশ্ন অনেক হার্ড আসছে, আমরা এত এক্সপেক্ট করি না এত হার্ড হবে, কিন্তু অনেক হার্ড হয়েছে। আজকেরটা তেমন একটা হয় নাই, কিন্তু আগেরগুলো অনেক হার্ড হয়েছে।
আমার আজকে বাংলা দ্বিতীয় পত্র ছিল, এমসিকিউটা একটু হার্ড গেছে, কিন্তু সিকিউটা সহজ ছিল, রচনা অনেকগুলো লিখতে পারছি, তুলনামূলক প্রশ্ন সহজই ছিল।
হ্যাঁ, অনেক ভালো হয়েছে। বাংলা ফার্স্ট পেপার একটু হার্ড ছিল, বাট বাংলা সেকেন্ড পেপার অনেক ভালো হয়েছে। এরপরে কলেজে যাওয়ার প্ল্যান আছে, না হলে বাপ মা বিয়ে দিয়ে দিবে।
আলহামদুলিল্লাহ ভালো। দুই বছর পড়াশোনা করার পর আজকে পরীক্ষা শেষ হয়েছে, অনেক অন্যরকম একটা অনুভূতি, কোথাও মানে বলে বোঝানোর মতো না। আজকের মানে অনুভূতিটাই অন্যরকম। বাসায় গিয়েও কোনো পড়াশোনার টেনশন নেই। আলহামদুলিল্লাহ আজকের প্রশ্ন সহজ হয়েছে, প্রশ্ন মানে প্রশ্ন অনুযায়ী অনেক লেখা গেছে, পরীক্ষা ভালো হয়েছে। এরপরে এরপরে এখন বাসায় গিয়ে শুধু একটা ঘুম দিব, কারণ অনেক দিনের ঘুম নষ্ট হয়েছে। ঘুম দেওয়ার পরে অবশ্যই ইচ্ছা আছে অন্য জায়গায় ঘুরতে যাব। আর এছাড়া সবার থেকে দোয়া প্রার্থী যেন এ প্লাস পাওয়া যায়।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, এটা অনেক সহজ হয়েছে, মানে এটাতে কমন বেশি পেয়েছি। যেগুলো বাসা থেকে পড়ে গেছে এমসিকিউ, তারপর আপনার রিটেন পার্ট, ওইগুলো একদম ইজি হয়েছে। এখন তো কলেজে ভর্তি হব, তারপর পাশাপাশি একটা বিজনেস যেটা আইডিয়া ওইটা। এমনও আমি যে পরীক্ষার পাশাপাশি আপনার এক নাম্বার ফুড আমার একটা দোকান আছে ছোটোখাটো।
সেকেন্ড পেপার অনেক ভালো হয়েছে। পরীক্ষা এখনো প্ল্যান করা হয় না কিছু, এখন আর প্র্যাকটিক্যাল এক্সাম বাকি, শেষ হোক পরে দেখা যাক কি করা যায়। ইচ্ছা তো আছে আর কি, অনেকগুলোই কলেজ আছে, এখন রেজাল্টের উপর ডিপেন্ডেন্ট। এক্সাম ভালোই দিছি, এখন দেখা যাক, আল্লাহ ভরসা।
ফার্স্ট পেপার থেকে তুলনায় সেকেন্ড পেপারটা অনেক ভালো হয়েছে। না এমন কেউ ছিল না, সবাই ভালো লেখছে, সবাই নিজের যোগ্যতা লেখছে, কেউ কারো দেখা দেখে সেটা করে নাই। ফলে গার্ড অনেক মোটামুটিভাবে ছিল, বাট আমাদের জন্য সমস্যা হয় নাই, কারণ আমরা আমরা পারছি।
আজকে বাংলা সেকেন্ড পেপার আলহামদুলিল্লাহ অনেক কমন পড়ছে, অনেক ভালো হয়েছে আজকের এক্সামটা। হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট পেপারটা একটু হার্ড হয়েছে আমাদের ইয়া অনুযায়ী, পড়ালেখা অনুযায়ী, আর হচ্ছে ম্যাথটা একটু হার্ড হয়েছে। এছাড়া বাকি সব সাবজেক্ট আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। এবার হচ্ছে একটু কম্পিউটার নিয়ে আর কি স্টাডি করার প্ল্যান আছে, যে তিন মাস যেহেতু অফ থাকবে, তো চেষ্টা আছে যে যদি কম্পিউটার নিয়ে কিছু করতে পারি, যেহেতু কম্পিউটার প্রতি একটু আকর্ষণ আর কি।
প্রশ্ন একদম ইজি, আর প্রশ্ন সবাই লিখতে পারছে আর কি, যারা পারে না তারাও লিখতে পারছে। পড়ালেখা আবার সামনের বছরে ইনশাল্লাহ দিলে ভার্সিটিতে উঠবো, তখন আবার পড়া স্টার্ট করবো।
হ্যাঁ, ফার্স্ট পেপারও ভালো হয়েছে, সেকেন্ড পেপারও ভালো হয়েছে। না না, ফার্স্ট পেপার কঠিন হয় না, আমার যে মনে হচ্ছে যে ম্যাথটা বেশি কঠিন ছিল, ম্যাথেই সবার সমস্যা হয়েছে।
বাংলা ফার্স্ট পেপার ছিল, সেকেন্ড পেপারটা অনেক ভালো হয়েছে, এমসিকিউ সিকিউ দুটোটাই ভালো হয়েছে, যা আশা করি না তার থেকেও ভালো হয়েছে বেশি। না, সবারই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, সবাই দশ বিশ মিনিট তিরিশ মিনিট আগে পরীক্ষা শেষ হয়ে গেছে সবার।
আজকে বাংলা সেকেন্ড পেপার ছিল, অনেক ভালো হয়েছে, কমন আসছে, ফার্স্ট পেপারের তুলনায় অনেক ভালো হয়েছে, অনেক কমন আসছে।
আজকে বাংলা সেকেন্ড পেপার ছিল আপু, আলহামদুলিল্লাহ আমাদের কোয়েশ্চেন এবার অনেক ইজি আসছে এই বছর, আমরা ট্রাইও করছি। আর প্রত্যেকজন ম্যাম টিচারদের স্যারদের বিহেভিয়ার আমাদের প্রতি অনেক সুন্দর ছিল। এবার প্ল্যান হচ্ছে আপু IT job করার ইচ্ছা আছে ফরেনে যেয়ে, তো কোডিং শিখবো বাংলাদেশে, দেন ফরেন জব IT job করবো।
এক্সাম আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, ফার্স্ট পেপারও ভালো হয়েছে, সেকেন্ড পেপার আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। সব এক্সামই আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, কিন্তু জেনারেল ম্যাথটা একটু খালি হার্ড হয়েছে, আর সব আলহামদুলিল্লাহ ভালোই দিছি।
বাংলা ফার্স্ট পেপার সেকেন্ড পার্ট অনেক সহজ হয়েছে, আর যা পড়ছি সবগুলোই কমন।
বাংলা এক্সাম অনেক ভালো হয়েছে, অনেক ইজি করছে, বইয়ের থেকে সব কিছু আসছে, তো যে পড়ছে সে পারবে। আর টিচারদের নিয়ে অনেক কিছু বলার আছে, মানে স্টুডেন্টরা অনেক মানে পড়াশোনা করে এসে মাথার মধ্যে অনেক কিছু নিয়ে আসে, ওনারা যদি চিল্লাচিল্লি করে অবশ্যই মাথা থেকে সব কিছু বের হয়ে যায়। ওনাদের এই বিষয়ে একটু ইয়া করা উচিত যে স্টুডেন্টদের সাথে একটু ভালো ব্যবহার করা উচিত।
এক্সাম আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, বাট ম্যাথটা একটু হার্ড করছে, কিছু কিছু অঙ্ক খুব সহজ করছে, যেমন ত্রিকোণমিতি থেকে কিছু দেয় নাই। আবার বাংলা ফার্স্ট পেপারের ক্ষেত্রে আপনার প্রবন্ধ থেকে সব দিছে, আপনার গল্প থেকে কিছু দেয় না। আর সেকেন্ড পেপার হুবহু বই থেকে দিছে, মানে এ প্লাস পাওয়ার মতো কোশ্চেন করছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে এক্সাম, ফার্স্ট পেপারের তুলনায় অনেক ভালো হয়েছে।
আজকে এক্সামটা অনেক ভালো হয়েছে, সব কমন পাইছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে আজকের গার্ডও।
বাংলা ফার্স্ট পেপারের তুলনায় অনেক ভালো, বাংলা ফার্স্ট পেপার এক্সাম অনেক খারাপ হয়েছে।